নমস্কার বন্ধুরা, পথ চলার আনন্দতে সকলকে স্বাগত জানাই। এখন আমি রয়েছি মাঝেরহাট ফুটব্রিজে, আর আজকে আপনাদের উপহার দেবো একটা ছোট্ট Train journey, Kolkata র বুকে শ্রেষ্ঠ Train journey আমার কাছে এবং সবচেয়ে সুন্দরতম। আমি মাঝেরহাট থেকে দমদম জংশন অবধি Travel করব আর চারপাশের দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরবো। তো সকলে ভিডিওটা দেখতে থাকুন আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
মাঝেরহাট থেকে দমদম অবধি 17 কিলোমিটার রাস্তায় পড়বে হচ্ছে 12টা হল্ট, আর ভাড়া মাত্র 5 টাকা।
Princep ghat বিবাদীবাগ হয়ে barasat যাওয়ার গাড়ি 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। Princep ghat বিবাদীবাগ হয়ে barasat যাওয়ার গাড়ি 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
30351 Majherhat Barasat local চলে এসছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা করেই আমি যাব হচ্ছে দমদম জংশন আর চারপাশের দৃশ্যটা তুলে ধরবো। এটা মূলত হচ্ছে গঙ্গার পাশ দিয়ে চলে এই ট্রেনটা, চক্র রেল বা Kolkata সার্কুলার রেল, ইস্টার্ন রেলের মধ্যে পড়ে। তো চলুন ভিতরে ওঠা যাক। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন একদম ফাঁকা, পুরো ফাঁকা বললেই চলে। এইদিকে ট্রেন মূলত ফাঁকাই যায়, মূলত প্যাসেঞ্জার থাকে হচ্ছে বিবাদী বাগের। একদম রাইট টাইমে ট্রেন ছেড়ে দিল, 10টা 20 বাজে।
ট্রেন বেশ গতি নিয়ে নিয়েছে, আর সামনেই একটা কার্ভ রয়েছে। মনে পড়ে যাচ্ছে শামসুর রহমানের একটা কবিতার কথা, ঝকঝক ঝক ট্রেন চলছে রাত দুপুরে ওই, ট্রেন চলছে ট্রেন চলছে ট্রেনের বাড়ি কই। আচ্ছা, ট্রেনের কিন্তু বাড়ি আছে, আপনারা জানেন কি? কমেন্ট করে জানান দেখি।
ট্রেন এসে পৌঁছালো যাত্রাপথের প্রথম স্টেশন রিমাউন্ট রোডে।
ভারতীয় রেল বিশ্বের অন্যান্য বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্কগুলোর মধ্যে একটি, যা 15 লক্ষ কিলোমিটার জুড়ে বিস্তৃত। 1853 সাল থেকে শুরু হয় ভারতীয় রেলের যাত্রা। মাত্র 5 টাকায় 20 কিলোমিটার যাত্রা। আমি জানি না বিশ্বের আর কোনো দেশে এত সস্তায় ট্রেনে যাতায়াত করা যায় কিনা। তাই আমরা সত্যি গর্বিত ভারতীয় রেলের একজন যাত্রী হতে পেরে।
আমরা এসে পৌঁছালাম আমাদের দ্বিতীয় স্টেশন খিদিরপুরে, সেকেন্ড হল্ট। আর খিদিরপুর মানেই তো জানেন এটা ডক এরিয়া।
তো খিদিরপুর মূলত বন্দর এলাকা, দেখতেই পাচ্ছেন দূরে জাহাজ দেখা যাচ্ছে। আর এখানে ফ্যান্সি মার্কেট খুব বিখ্যাত, এখানকার ফ্যান্সি মার্কেট। আর এই খিদিরপুর স্টেশনে নেমে আপনারা ঘুরে নিতে পারেন জগন্নাথ মন্দির, ভূকৈলাস মন্দির প্রভৃতি।
আপনাদের আগেই বলেছিলাম এটা Most Beautiful Train Journey Kolkata র বুকে একমাত্র এই চক্র রেলেই আপনারা পাবেন, এবং তা কেন সামনেই আপনারা দেখতে পাবেন। সামনেই রয়েছে দ্বিতীয় হুগলি সেতু, দেখতে থাকুন।
গ্লেসিয়ার এক্সপ্রেস বা গোল্ডেন পাস এক্সপ্রেস কোনোদিনও চাপতে পারবো কি জানি না, তবে এই ট্রেন জার্নিটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছিল। কোনো এক রবিবারের বিকেলে আপনারা এই ট্রেন জার্নিটা করতেই পারেন, মন একদম চাঙ্গা হয়ে যাবে, কথা দিচ্ছি।
চলে এলাম আমাদের 3 নম্বর হল্ট Princep ghat স্টেশনে। Princep ghat আপনারা সকলেই জানেন কি জন্য বিখ্যাত, এখানকার সৌন্দর্য তো অসাধারণ।
এই রুটের প্রত্যেকটি স্টেশনেই আপনারা পেয়ে যাবেন কিছু না কিছু একটা দ্রষ্টব্য স্থান। আর Princep ghat বলা বাহুল্য রাখে না, এখানে পেয়ে যাবেন আপনারা দ্বিতীয় হুগলি সেতু আর এই যে জেমস প্রিন্সেপের সেই ঘাট। বাঁ দিকে হুগলি নদী আর ডান দিকে স্ট্র্যান্ড রোডকে সাথে নিয়ে আমাদের ট্রেন এখন এগিয়ে চলেছে পরবর্তী স্টেশন ইডেন গার্ডেনের দিকে। ইডেন গার্ডেন সবাই তো চেনেন আপনারা, কিন্তু ইডেন গার্ডেন যে স্টেশন আছে এটা কি জানতেন বা দেখেছেন? জানলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর সামনেই রয়েছে babughat.
চলে এলাম আমাদের 4 নম্বর স্টেশন ইডেন গার্ডেনে, একদম গঙ্গার পাশে বাবুঘাটে এটা রয়েছে, আর পাশেই রয়েছে হাইকোর্ট, হাইকোর্ট পাড়া এটা।
ইডেন গার্ডেন স্টেশন ছেড়ে ট্রেন এখন বাবুঘাট জেটিঘাট পার করে চলেছে তার পরবর্তী গন্তব্যে বিবাদীবাগের দিকে। আর সামনেই রয়েছে সিপিং জেটিঘাট আর মিলেনিয়াম পার্ক। তো দেখছেন তো, Kolkata র যত মুখ্য আকর্ষণ রয়েছে তা সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন এই একটি মাত্র ট্রেন জার্নিতে, তাও আবার মাত্র 5 টাকার বিনিময়ে।
চলে এলাম আমাদের 5 নম্বর হল্ট বিবাদীবাগ স্টেশনে এবং এখানে অনেক মানুষ নেমে পড়লেন। মূলত ডালহৌসিতে যারা চাকরি বাকরি করেন তারা এখানে নেমে পড়েন। আর ট্রেন তো এখন পুরোপুরি ফাঁকা হয়ে গেল। একটু আগেই আপনাদের দ্বিতীয় হুগলি সেতু দেখিয়েছিলাম, আর এখন আমার সামনেই রয়েছে Howrah bridge, দেখুন একবার। তো নেমে পড়েছি বড়বাজার স্টেশনে, সামনেই রয়েছে Howrah bridge. তো একে না দেখে যদি চলে যাই ভগবান পাপ দেবে, সাথে আপনারাও, এবং নিজের মনও শান্তি পাবে না। তাই একটু হাওড়া ব্রিজকে দেখে নিই, তারপরের ট্রেন ধরে আবার দমদম জংশনের দিকে যাওয়া যাবে, ভিডিও কন্টিনিউ করব। চলুন আপনারাও একটু দেখে নিন Howrah bridge আর সাথে ganga.
তো ট্রেনে ব্লগ করতে করতে চলে এসেছি Howrah bridge দেখতে। বড়বাজারে নেবে একদম সামনেই জগন্নাথ ঘাট, আর সেই জগন্নাথ ঘাট থেকে হাওড়া ব্রিজের দৃশ্য অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এখন ভাটা চলছে, জল খানিকটা কম, হয়তো আজকে বানের সম্ভাবনা আছে, একটু পরেই বান আসবে, কিন্তু এই যে দৃশ্য অপার্থিব, অপার্থিব দৃশ্য। তো Howrah bridge দেখবো বলে চলে এসেছি ট্রেন ছেড়ে। তো আমার সামনে Howrah bridge, আর আমি এখন উঠছি হাওড়া ব্রিজের সিঁড়ি দিয়ে ওপরে।
এই Howrah bridge কমপ্লিট হয়েছিল 1945 সালে। এটি গঙ্গাবক্ষে ভাসমান সেতু, মাঝখানে কিন্তু এর কোনো পিলার নেই, আর এটাই এই সেতুর বৈশিষ্ট্য। 1965 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের নামানুসারে এই সেতুর নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। হাওড়া ব্রিজের নিচেই রয়েছে ভারত তথা এশিয়ার বৃহত্তম ফুলের মার্কেট। তো বাড়িতে পুজো, বিয়ে বা কোনো অনুষ্ঠানে ফুলের প্রয়োজন হলে আপনারা এখানে চলে আসতে পারেন, অনেক সস্তায় পেয়ে যাবেন ফুল।
Howrah bridge দেখতে গিয়ে যথারীতি ট্রেন মিস করলাম একটা। মাঝখানে ছিল নৈহাটি লোকাল, Majherhat নৈহাটি লোকাল, সেটা মিস করেছি। এখন বসে আছি, আপাতত ধরবো হচ্ছে মাঝেরহাট হাবড়া লোকাল, সেটা করে যাব হচ্ছে দমদম জংশন।
स्टेशन है
তো উঠে পড়লাম আবারও হাবড়া লোকালে, একদম ফাঁকা ট্রেন যথারীতি, এটা করেই যাব দমদম জংশন।
हावड़ा को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन शोभाबाजार আহিরিटोला। এটি শোভাবাজার আহিরিটলা।
তো ট্রেন এসে দাঁড়ালো শোভাবাজার আহিরিটোলাতে, এটা হচ্ছে সপ্তম হল্ট।
দেখতে দেখতে চলে এলাম আমাদের অষ্টম হল্ট বাগবাজার স্টেশনে। সামনেই রয়েছে মায়ের ঘাট, আর এর ঠিক অপোজিটেই রয়েছে Kumartuli. তো যারা Kumartuli ঘুরতে আসবেন এই স্টেশনে নেমে পড়তে পারেন, একদম সামনে হয়ে যাবে।
ট্রেন ছেড়ে দিল বাগবাজার স্টেশন। সামনেই মায়ের ঘাট, আপনারা দেখতেই পাচ্ছেন। মা সারদা দেবী একসময় এখানে স্নান করতে আসতেন। আর এখানকার সন্ধ্যাবেলার গঙ্গা আরতি কিন্তু দেখবার মতো হয়। যদি পারেন তো একবার সন্ধেবেলা এসে এখানে দেখতে পারেন গঙ্গা আরতি। আর আমার বাড়ি যেহেতু বড়নগর, সেই সুবাদে আমি মাঝে মাঝেই এখানে চলে আসতাম। আর এই বাগবাজার এবং Kumartuli র প্রতি আমার ছোটবেলা থেকেই অদ্ভুত একটা টান, না টান বলবো না, এক অদ্ভুত একটা ফিলিংস, ভালোবাসা তৈরি হয়ে গেছে। তো মাঝে মধ্যেই মন খারাপ হলে আমি এখানে চলে আসি এবং এটা এখনো কন্টিনিউ, মানে এখনো আমি চলে যাই মাঝে মধ্যেই। সামনেই রয়েছে টালা ব্রিজ। 1962 সালে তৈরি হয় এই ব্রিজ। হেমন্ত কুমার বসুর নামানুসারে এই সেতুকে হেমন্ত সেতু বলেও ডাকা হয়। Majherhat ব্রিজ ভেঙে পড়ার পর বহু পুরনো হওয়ার কারণে এই ব্রিজকেও ভেঙে ফেলা হয় এবং নতুন করে নির্মাণ করা হয়।
ট্রেন এখন চলে এলো আমাদের যাত্রাপথের নবম স্টেশন টালাতে। তো টালা, টালা মানে টালা প্রত্যয়, টালা মানে টালা ব্রিজ, টালা মানে হচ্ছে সবচেয়ে বড় জলাধার। ট্রেন এসে দাঁড়ালো তার যাত্রাপথের দশম স্টেশন Kolkata স্টেশন, যেটা চিতপুর স্টেশন নামেও খ্যাত। এখান থেকে দূরপাল্লার গাড়িগুলো ছেড়ে যায়। আর আমার ওদিকেই রয়েছে তেভাগা এক্সপ্রেস, আপনারা দেখতে পাচ্ছেন, একটু পরেই ছাড়বে। তো এখন রয়েছি আমরা Kolkata স্টেশনে।
আপনাদের বলেছিলাম Most Beautiful Train Journey, কিন্তু এই দৃশ্য দেখে কি মোস্ট বিউটিফুল আর বলতে পারছেন? কি করবেন, এটাই আমাদের দেশের বাস্তব চিত্র। দেশের হতদরিদ্র মানুষের থাকার একমাত্র আস্তানা রেল লাইনের ধার। এর জন্য দায়ী কে? সরকার? কখনোই না। এর জন্য দায়ী আমি, আপনি, আমরা সবাই, আমরা নিজেরাই। দিনের পর দিন যথেচ্ছভাবে আমরা যেভাবে জনসংখ্যা বৃদ্ধি করে চলেছি, সব কিছু জেনে বুঝে, তাই জন্যই এই অবস্থা আজ আমাদের। আয়তনে আমাদের দেশের আগে আরও 6টা দেশ আছে, তাদের দেশের জনসংখ্যার পরিসংখ্যানটা একটু গুগল করলেই আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। তাই আমার মতে জনসংখ্যা নিয়ন্ত্রণ না হলে এই অবস্থা কোনোদিনও মিটবে না।
তো দেখতে দেখতে চলে এলাম আমাদের একাদশতম হল্ট পাতিপুকুর স্টেশনে। এরপরেই রয়েছে দমদম জংশন, সেখানেই আমার ব্লগটা শেষ হবে।
বাঁদিক দিয়ে যে মালগাড়িটা আসছে দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে শিয়ালদা শাখার মেন লাইন। আর আমাদের ট্রেন এখন উঠে পড়েছে মেন লাইনে। এতক্ষণ আমরা ছিলাম লুপে, যেটা চক্ররেলের একটা লুপ মাঝেরহাট অবধি গেছে। আর সামনেই রয়েছে দমদম জংশন। আর আপনাদের সুবিধার্থে আর একটা জিনিস আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেটা হচ্ছে চক্ররেলের সময়সূচি। তো আপনারা সেটা দেখে নিজেদের মতো প্ল্যান সাজাতে পারবেন।
তো ফাইনালি চলে এলাম আমাদের 12তম হল্ট এবং আমার গন্তব্যের শেষ স্টেশন দমদম জংশন। এই ট্রেনটা চলে যাবে এখন হাবড়া এবং আমি চলে যাব আমার বাড়ি। তো ব্লগটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আরও নিত্য নতুন এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পথ চলার আনন্দকে উপভোগ করতে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন, নতুন কোনো সকালে, আবার নতুন কোনো ভিডিওতে।